এটা বাড়ি আন, এটা গামলা বাড়ি, গামলা বাড়ি আনো, ওই যে এটা বড় একটা গামলা নিয়ে
হ্যালো এভরিওয়ান, আপনাদের ভাইয়া চলে এসেছে। কি নিয়ে এসো হাতে করে? হ্যাঁ, কি আনছো?
এসো না দাদি,
আসো।
এটা গামলা নিয়ে মাছের পানি পড়তেছে,
দেখা যায় মাছ, মাছের পানি পড়তেছে।
রক্ত মাংস।
মাছ আনছে আপনাদের ভাইয়া, দেখা যায়।
খোল খোল।
কেটে দিছে, টাইট করছে, কি কি অবস্থা দেখছো?
আরে এখানে একটা মুখা দায়িত্ব আছে, যে পানি পড়ছে না।
কি মাছ আনছে দেখি,
এটা আমার
দেখি কি মাছ আনছে আপনাদের ভাইয়া। ও এই যে দেখাও, এটা কি মাছ? দেখেন আমরা পদ্মার পাড়ের মানুষ, যখন যে মাছ মন চায় সেই মাছে খাওয়া যায়। এটা হলো রিডার বাচ্চা মনে হয় সম্ভবত, না?
এবার অন্ধকার।
হুম, এই মাছ এখন করতে হইব, রান্না করতে হইব, কারণ মাছ আনলে তো সাথে সাথে খাইতে হয়। কারণ কারণ মানুষের তো কোনো গ্যারান্টি নাই। কারণ এই মাছ রাইখে দেবে আমি কুইটা কেটে ফ্রিজে, কারণ আজকে রাতে তো আমি মারাও যেতে পারি। কারণ কে কখন মরবে কেউ মানে কেউ কখন বলতে পারে না। যাই হোক, এখন এই মাছ করবো, ধুইবো, রান্না করবো। দেখি এই বডি আনো, মোড়া দাও, মানে মাছটা নড়তেছে দেখাও, এই যে কেমনে নড়া, খুব তাজা দেখাচ্ছে। এই যে মাথা নাড়াচ্ছে, দেখো ল্যাঞ্জা নাড়াচ্ছে।
যাও, আমি আইতাছি, যাও।
ও দেখছেন, আমরা শরীয়তপুরের মেয়ে, পদ্মার পাড়ের মানুষ, তাজা তাজা মাছ খাই, তাজা তাজা মাছ খাই আমরা, কোনো মানে গিটা খাই না। কারণ যারা শহরে থাকে চার দেওয়ালের ভেতরে, মানে ইট পাথরের ভেতরে, তারা খায় একটু, তারা তাজা মাছ তো দেখে না। যাই হোক, কারণ দেশে শান্তি আলাদা। এখন রান্না করবো, বাচ্চাদের নিয়ে খাবো। তা আপনাদের সবার দাওয়াত রইল, সবাই চলে আসেন, কারণ এখন করবো, ধুইতে দেরি লাগবে অনেক। সবাই চলে আসেন। দা বডি কই?
সব যাইতেছে না?
হ্যালো এভরিওয়ান, দেখেন মানে মাছ কাটতেছে যে হাত কেটে গেছে, মাছ এত পিছল আর তাজা মাছ না, এই যে দেখেন মানে অনেক কষ্ট হইতেছে। এদিকে আসো, এতক্ষণে এ কটা মাছ কাটলাম।
বাবা গো, কারণ এখন তো মাছ কাটতেছে, আগে তো পারতাম না। যাই হোক, তারপর তাজা মাছ কাটতে অনেক কষ্ট হইতেছে। এইগুলা নাড়াই খালি বেঁধে হাতের ভিতর। ও বাবা,
এই মাছ তাজা এমনি এটা করতে সমস্যা,
এই হচ্ছে তাজা না, হাতে তো ঢুকে যায়।
একটু ছাই হলে ভালো।
এই মাছটা সাইডা করে না, সাইজ আমি করতে পারি না,
আমি সব মাছই ছাই ছাই।
অনেক কষ্ট হইতেছে।
আমি লিখে যাইবা এক
এদিকে মাছ দেওয়া হচ্ছে, মাছ দিয়ে রান্না রান্না করবো।
দুই তিন চার পাঁচ, পাঁচের তো ওই ওই একটা না যখন লেখো তোমারও লেখো।
রেডি।
এই যে বিশ, এই যে পঁচিশ,
লবণ দিয়ে রাখি, আপনাদের ভাইয়া বলে লবণ কম আছে, পরে পরে দিব না।
একটা লেখো না। আর তুমি এই পাঁচের তন ছয় পর্যন্ত ছয় তন লেখো আবার।
এদিকে এই যে
তোমার মাছের নাগজ একটু কারণ লাগে লবণ দিয়ে মানে আরো পিছল বানাই ফেলাই।
শূন্য সাত দুই।
মাছ কাটা ধোয়া সব কিছু মানে রেডি হয়ে গেছে। এখন রান্না করার পালা, কারণ রান্না করব, সবাই খাবো একসাথে। সারাদিন বাচ্চারা খায় না, মানে আমি যদি না খাওয়াই দিই বাচ্চারা খেতে পারে না। সারাক্ষণ ওই দোকানের টুকিটাকি খেয়ে থাকে, কারণ বাচ্চা মানুষ তো বর্তমানে বাচ্চারা তো ভাতের দিকে কোনো ইয়াই নাই, কারণ মায়েরা যখন খাওয়াই দিবে তখন খাবে। যাই হোক, রান্না করার জন্য মানে ঘরে রান্না করতেছি, যেখানে রান্না করি ওখানে খুব অন্ধকার, এর জন্য দেখেন মানে আলো নাই, অন্ধকার, কারণ লাইট যে লাইটিংটা ছিল ওই ধারে, তখন আর রান্নার চুলাটা এদিকে নিয়ে আসছি। যাই হোক, তো এখন সব কিছু একসাথে দিয়ে কষিয়ে আর তরকারি রান্না করার জন্য যদি আপনি ভালো করে যে মশলাটা কষিয়ে নেন, সবচেয়ে কষিয়ে নিলে ওই তরকারিটা সবচেয়ে স্বাদ হয়, স্বাদটা এইভাবে বেড়ে যায়। আর আমি তো সর্ষের তেল দিয়ে তরকারি খাই, যাই হোক সর্ষের তেলটা দিলে পরিমাণ একটু কম দিতে হয়, আর একটু বেশি দিলে অনেকটা মানে নাকে একটা ইয়ে আসে, ওইটার যে একটা গ্যাস ওইটা আসে। যাই হোক, ভালো করে কষিয়ে যে রান্না বান্না করা মানে শেষ পর্যায়ে এখন সবাই খাবে। আর একটু আলু দিয়ে দিছি, কারণ বাচ্চারা একটু আলু পছন্দ করে, তাই আলুটা আগে একটু কষাইয়া তারপরে মাছটা দিলাম, কারণ মাছটা পরে দিই আমি সবসময় মানে যেই তরকারিটা রান্না করি তরকারিটা আগে আমি কষাই, অনেকে মাছটা কষিয়ে নামাইয়া নেয়। আর কি করবো, রাত হয়ে গেছে, মাছ কাটতে যে যে কয়েক জায়গায় হাতও কাটছে, কিছু করার নাই, কারণ মেয়ে মানুষের জীবন এরকমই, কারণ পরের বাড়িতে আসলে রান্না করে খাইতে হবে। আমি হোক আমার মা চাচিরা খাইছে, এখন আমরা খাবো, আবার আমাদের সন্তানরা খাবে, এটাই একদিন পর একদিন মানে একজনের পর একজন এই থালাটা শেষ করবে, কিছু করার নাই। কারণ মেয়ে মানুষের যদি শ্বশুরবাড়িতে রান্না ভালো রান্না না করতে পারে তাহলে কারো কাছে কোনো আদর সোহাগ কোনো কিছুই পায় না। কারণ মেয়ে মানুষের আদরে শুধু কাজে কাজে কাজে। কারণ মেয়ে মানুষের কাজ না পারলে কারো কাছে ভালো থাকে না, সে যেই হোক, কাজ করলে সবার বাড়িতে আদর থাকে। যাই হোক, রান্না শেষ হয়ে গেছে, এখন বাচ্চারা খাবে। তো দুই মেয়েকে ডাইকা বললাম ওরা পড়তেছে, তো ওদের খাওয়াই দেবো। তো ওদের খাওয়ার জন্য ভাত টাত নিয়ে ওকে খাওয়াই দেওয়ার পর আমরা ভাত খাবো। কী করবো দেখেন কত আদর করে বাচ্চাদের লালন পালন করতেছি। এই বাচ্চা বড় হবে, শ্বশুর বাড়ি যাবে, তখন শ্বশুরের মন জোগাইতে হবে, স্বামীর মন জোগাইতে হবে। তখন কোথায় কি পরিস্থিতি কেউ বলতে পারে না, কারণ স্বামী ভালোই হয় না মন্দই হয়, শ্বশুর শাশুড়ি কেমন হয়, মেয়ে মানুষ।